আসসালামু আলাইকুম। আমি সবাইকে একটি কথা জানাতে চাচ্ছি। কালকে আপনারা দেখেছেন যে আমি একটি সংবাদ সম্মেলন ডেকেছিলাম। তো সেখানে হিরো আলম রীতিমতোই তার একটি একটি মেয়ে আছে, ওই যে লাভলি একটি কলকাট, ওই কলকাটকে নিয়ে এসে এবং কিছু পোলাপাইন ভাড়া করে নিয়ে এসে এবং তার সাথে কিছু সাসরা মেয়েদের নিয়ে এসে আমার সংবাদ সম্মেলনে বাধা দিল। তো পরবর্তীতে বাধা দিয়েও কিন্তু সে আমাকে আটকায় রাখতে পারেনি। আমি কিন্তু আবারও সংবাদ সম্মেলন করেছি। আমি কিন্তু আবারও আপনার ওই যে পপুলারের সামনে পপুলারের সামনে যে সংবাদ সম্মেলনটা করেছিলাম, আমি কিন্তু থানার আশ্রয় নিয়ে থানায় গিয়ে তারপরে হচ্ছে পুলিশের প্রোটেকশনের, পুলিশ যে প্রোটেকশন দিয়েছে আমাকে, হ্যাঁ পুলিশ প্রশাসন প্রোটেকশন দিচ্ছে, আমি আবার কিন্তু সন্ধ্যায় আবার সাংবাদিক সম্মেলন করেছি। তো এখন আপনাদেরকে একটা কথা বলতে চাই যে সে আমাকে সে আমাকে সে আমাকে বলেছিল তার যে কাজটা আমি করেছি, মানে কি সে আমাকে যে গিভ অ্যান্ড টেকের বিষয়টা বলেছিল, তো সেটা যখন আমি ফ্লাশ করলাম তখন বললো কি না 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 আমি তো এগুলো বলি নাই। কিন্তু এখন বর্তমানে সে আবার কি কি করলো, হিরো আলমকে লুচ্চাকে জুতোর বাড়ি দিলেন না কেন? আসলে জুতোর বাড়ি দিতে চাই, দিতে পারতাম, কিন্তু আমার আসলে আপু শিক্ষাগত যোগ্যতায় বাধা দেয়, বুঝছেন? আমি আসলে এগুলো পারছি না, মানে পারি নাই, তাই ওরা জুতো দিয়ে দুটো বাড়ি দেওয়া উচিত ছিল। তো এখন ইতিমধ্যে আমার সাথে আরো প্রমাণ চলে এসেছে। আমি আসলে চাচ্ছি এটা মামলার দিকে চলে যাব। অবশ্য আমি তো অলরেডি তার নামে লিখিত মিখিত সব করে দেওয়া। তো দেন হচ্ছে উনি আমাকে উনি আমাকে বলতেছে ওনার নাকি ওনার কাছে নাকি আমি দুই রাত থেকে আসছিলাম। তো এখন যখন আমি তার পর্দা মুখোশ মানে তার মুখোশ খুলে দিয়েছি, এখন সে আমাকে বলতেছে কি যে আমি তার মুখোশ খুলে দিয়েছি, এখন বলে আমি নাকি তাদের কাছে দুই রাত ছিলাম। তা আপনারাই বলেন কতটা লুচ্চা, কতটা লুচ্চা, কতটা বেয়াদব হইলে এরকম বলতে পারে একটা মেয়ের সম্পর্কে। আপনারা বলেন কত বড় লুচ্চা হইলে এরকম বলতে পারে যে আমি নাকি তার কাছে দুই রাত ছিলাম, সে আমাকে চুমিয়ে চুমিয়ে আদরে ভরে দিছে। হুম, আপনি বলেন, আপনারা বলেন। আমি সোয়ামনি আমার পক্ষে বাংলাদেশে সবাই আছে, সবাই আমার পক্ষে আছে ইনশাল্লাহ। তো আমি চেষ্টা করব হিরো আলম আপনি যেগুলো করছেন এগুলো খুব ভয়ঙ্কর দিকে যাবে, ভয়ঙ্কর ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর দিকে যাবে। আর কোন ছেঁচড়া একটা ছেঁচড়া মেচড়া আইনাটাই না আমার বিষয়ে মিথ্যা ও দুই চার টাকা দিয়ে টিয়া মিথ্যা অভিযোগ দিচ্ছে, মানে মিথ্যে মিথ্যা ইন্টারভিউ দিয়ে আমাকে ডুবানোর চেষ্টা করছে। এই আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে। আপনারা সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন। আর আপনাদেরকে একটা কথা বলে দিই, আমি তার আমি তার ছবি এখনো প্রোফাইলে রাখার কারণ একটা কথা বলে দিই, আমি তার ছবিটা প্রোফাইলে রেখেছি, তার সাথে যে আমি তার সাথে যে আমি কাজ করেছি এবং সে যে আমার ব্যাপারে এখন অব অবমাননা মানে অপপ্রচার করছে, সেজন্য কিন্তু আমি তার ছবিটা এখন রেখেছি। আমি দেন তার সাথে যদি সবকিছু আমার ক্লিয়ার হয়ে যায়, তার আমি যদি বিচার সবকিছু বিচার পেয়ে যাই, আমি আইন প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, এগুলো বন্ধ করান। এগুলো সে যে কাজগুলো করতেছে, সে এখন আবার আমার আমার কথা বলতেছে। কতটা চরিত্রহীন হইলে এই কথা বলতে পারে যে কি যে আমার কাছে দুই রাত ছিল। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে সে কতটা কতটা খারাপ হলে আমার নামে মিথ্যা এতটা বাজে মন্তব্য করতে পারে যে তার তার নিজের চরিত্র প্রমাণ কিন্তু হিরো আলম নিজেই দিয়ে দিল। এই দেখেন আপনারা শুনেন।
ইভেন্টের আগে তো দুই দিন তুমি আমাকে দিলা, আমাকে দুই রাত কাটাইলা, তাহলে তোমায় তুমি যেহেতু বলছিলা সময় সময় ভরে দিতে, আমি তোমাকে সময় সময় ভরে দিছিলাম। আপনারা হাসি নিয়ে মজা করেন না।
তার কি স্বার্থ ছিল যে মানে আপনার কাছে?
সে আমাকে দুই রাত ইভেন্টের আগে তো দুই দিন তুমি আমাকে।
আচ্ছা, সে নিজ মুখে বলতেছে আমি নাকি তার কাছে দুই রাত ছিলাম। তো একটা কথা বলি আপনাদেরকে, সে নিজ মুখে কতটা খারাপ হইলে একটা মানুষ এগুলো বলতে পারে, তাই তার চরিত্রটা সে নিজেই তুলে ধরতেছে। ভাই, আমি তো এতদিন ছোট্ট মানে ছোট ছোট বিষয়গুলো নিয়ে তুলে ধরছিলাম, এখন যে সে কত বড় বিষয় নিয়ে তুলে ধরলো, আপনারা কি দেখছেন যে সে কত বড় বিষয় নিয়ে তুলে ধরলো? সে বলতেছে এখন নাকি তার কাছে আমি দুই রাত ছিলাম। বলেন, মানে আমার যুক্তিতে ধরে না যে তার মাথায় আদৌ ঘিলু আছে কিনা, আমার মনে হয় না। আর তার কাছে একটা রেন্ডি বসে আছে, ওই যে লাভলি নামে একটা রেন্ডি প্রস্টিটিউট মহিলা, প্রস্টিটিউট তাকে হচ্ছে মাথার মধ্যে ঢুকায় যে তুমি এগুলো বলো ওগুলো বলো, ওই প্রস্টিটিউটের কথা মতো সে আরো আরো অনেক কিছু আমাদের সম্পর্কে বলতেছে। তো সমস্যা নেই, আমি একটি কথা বলতে চাই, সে নিজ মুখে যখন স্বীকার করলো যে সে আমার কাছে দুই রাত ছিল, তার প্রমাণ দিতে হবে। আর দ্বিতীয় কথা বলছি, তার এটা জবাব দিতে হবে। আমি এবার আর থেমে থাকবো না। হুম, আমি আবার সাংবাদিক সম্মেলন ডাকবো, আমি আবার হচ্ছে এবার হচ্ছে থানায় সরি আমি তার নামে মামলা দিব। মামলা দিয়ে দেন হচ্ছে সে যে আমার নামে বললো যে আমি তার কাছে দূরাত ছিলাম, তো এটার প্রমাণ তার দিতে হবে। আর এটা মামলার জন্য সে তার নামে আমি এখন বর্তমান এখন মানহানি প্লাস হচ্ছে যৌন হয়রানির মামলা করতে পারবো, কারণ সে আমাকে রীতিমতো যৌন মানে কি রীতিমতো আমার সম্মান নিয়ে খেলছে রীতিমতো। আমি তো তাকে শুধু অডিও ক্লিপ বাস্ট করছিলাম, এখন তো সে বলতেছে কি তার কাছে দুই রাত ছিলাম। তাহলে এই হিরো আলম, তোমাকে বলছি তুমি ভিডিও ক্লিপ দাও আমার, আমি তো তোমার কাছে ছিলাম, সেই দুই রাতের ভিডিও ক্লিপ দাও, দাও দাও আমাকে দাও, দুই রাতের ভিডিও ক্লিপ দাও তুমি। আর একটা কথা বলবো, কিছু বলার নাই, আহ কিছু কি আপনারা দেখছেন আজকে আমি বলছি, আর ওর সাথে যে কয়টা মেয়ে বসে আছে কিছুদিন পর তাদের মুখেও শুনতে পারবেন যে তারা কি বলতেছে ওর নামে। হ্যাঁ, ও আসলে সময়ের অপেক্ষা মাত্র। হ্যাঁ, আর time and time wait for none. হ্যাঁ, তো কথা হচ্ছে কি, সময় বলে দিবে সবকিছু, তুমি যা করতেছো সময় তোমাকে বলে দিবে। সোয়ামনি আপু কে কি বললো এগুলো আপনার শোনার দরকার নেই, আপনি ভালো, এটা ঠিক, খারাপ লোকের কথা ধরবেন না। আসলে সত্য কথা, আমি খারাপ লোকের কথা ধরি না, কিন্তু বর্তমানে আমার মানে এতটা সে আবার হাসে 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 বলতেছে, কতটা খারাপ হইলে এটা বলতে পারে। তো দুই রাতে সিসি ফুটেজ চাই, এই হিরো আলম, দুই রাতে সিসি ফুটেজ চাই।
তুই দে আমার কি দুই রাতের সিসি ফুটেজ দে। তোর তো আমি অডিও ক্লিপ, ভাই তুই আমাকে বলছস যে চুমায় চুমায় বইরা দিবি, তুই আমাকে বলছস চুমায় চুমায় বইরা দিবি, এইটার আমার কাছে কিন্তু রেকর্ডটা আছে। ইভেন আপনারা দেখেন যে সে সাংবাদিকদের হুমকি দিচ্ছে।
সবাইকে আসসালামু আলাইকুম।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার ক্লিয়ার করে, যে মেয়ের হাতে আড়াই লাখ টাকা দামের একটা আইফোন থাকে, সে নাকি সাংবাদিকদের কাছ থেকে ঢাকা যাওয়া আসার ভাড়া নেয়। আরে হিরো আলমরে আমি কত টাকা দিছি আপনারা জানেন? ওর অফিস ভাড়া দিছি, ওরে বিকাশে টাকা পাঠাই দিছি, বহুত টাকা হিরো আলমরে আমি দিছি। হুম, হিরো আলম এখন বলতেছে আমাকে নাকি মানুষ টাকা পাঠায় দেয়, সেই টাকা দিয়ে মনে হয় আমি ঢাকা যাই। তা শোনেন,
সবাইকে দৃষ্টি আকর্ষণ করতেছি।
এই যে সাংবাদিক গ্রুপে সে কি দিচ্ছে, সাংবাদিকদের সাংবাদিক সাংবাদিকদের সে মানে কি রীতিমতো শাসাইতেছে।
সবাইকে আসসালামু আলাইকুম।
সাংবাদিকদের বলতে তোমরা কেউ সোয়ামনির ইন্টারভিউ নিবে না, সোয়ামনির পাশে থাকবে না, তোমরা সোয়ামনিকে পাবা একবার আর আমাকে পাবা মাসে দশ বার। তাহলে হিরো আলম চিন্তা করেন কতবার কত বড় মানে কি মানে খারাপ একটা মানুষ হইলে এরকম বলতে পারে। হ্যাঁ, আপনারা শোনেন,
সবাইকে দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমাদের সাংবাদিকের মধ্যে দুইজন সোয়ামণিকে গাড়ি ভাড়া পাঠাইছে, তাকে আগামীকাল ঢাকায় আসার জন্য আমার বিরুদ্ধে আপনি ইন্টারভিউ নেওয়ার জন্য। যে ঘটনাকে সোয়ামণি কালকে আসবে এটা কোনো বিষয় না, আপনার ইন্টারভিউ কিন্তু কালকে সোয়ামণির একটা দিনে নিতে পারবেন। একদিনে যারা হিরো আলমের বিরুদ্ধে কথাবার্তা বলবে, হিরো আলমের বিরুদ্ধে আপনি নেগেটিভ ছড়াবেন, একদিনে কিন্তু তারা সোয়ামণি খাইতে পারবেন, তার বিয়ে করেন ফুটেজ। আর হিরো আলমের কিন্তু ফুটেজ কিন্তু মাসে দশ দিন। তাই হিরো আলমের বিরুদ্ধে কেউ উল্টোপাল্টা করার আগে আপনারা একটা হিসাব করে করবেন। সবাইকে দৃষ্টি আকর্ষণ করে রাখলাম। সবাইকে আসসালামু আলাইকুম।
তাহলে বোঝেন সে সাংবাদিকদের পর্যন্ত হুমকি দেয়, সে কত বড় খারাপ। তাহলে চিন্তা করেন, সে সাংবাদিকদের বলে তোমরা কেউ সোয়ামনির ইন্টারভিউ নিতে যাবে না। কেন এত ভয় কেন হিরো আলম? এই আপনারা তো ভয় কেন? মানে সোয়ামনির ইন্টারভিউ নিতে গেলে কি আপনার গোপন তথ্য ফাঁস হবে? আর কালকে যখন আমি সাংবাদিক সম্মেলনটা করলাম, তখন যে সে যে হামলা চালাইলো, কেন চালাইছে জানেন? সে চালাইছিল তার সবকিছু আমি হচ্ছে সমাজে তুলে ধরবো, সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবো, এজন্য সে ভয় পেয়ে হচ্ছে সে হামলা চালাইছে। তো তুমি হামলা চালাই কি করছো? তুমি কি আমাকে মানে কি মানে কি বাধা দিয়ে কি আটকাতে পারছো? আমি তো পুলিশ প্রশাসনের কাছে গিয়েছিলাম, আমি ওখানে যে অভিযোগ করেছি, আমি তাদের তাদের তারা আমাকে তারা আমাকে বাইরে তারা ডিউটি করেছে, আমি ভিতরে সাংবাদিক সম্মেলন করেছি। হ্যাঁ, তাদের প্রশাসন আমাকে যেভাবে সহযোগিতা করেছে, প্রশাসন সহযোগিতা করেছে এবং আমি বাইরে ভিতরে সাংবাদিক সম্মেলন আবারও করেছি। তাহলে তুমি কি মনে হয় এই প্রশাসন আমার পাশে আছে, সারা বাংলাদেশের মানুষ আমার পাশে পাশে আছে, কারণ আমি নারীদের নারীদের পাশে আছি। কারণ কি জানো, তুমি প্রত্যেকটা নারী নিয়ে খেলতেছো, সেটা তো হবে না, সেটা হবে না, সেটা হতে দিব না। বাংলাদেশে কি নাটক কি নাটক শুরু করেছো, এ মেয়েকে খাচ্ছ, ও মেয়েকে খাচ্ছ, এই করতেছো সেই করতেছো, আমাকে বাজে প্রস্তাব দিচ্ছ। প্রত্যেকটা মেয়ে তোমার কাছে ঘুমাইবে কেন? এই তোমার টুনটুনি কি খুব ভালো? তোমার টুনটুনি কি এত জোর যে প্রত্যেকটা মেয়েকে তোমার রাখতে হবে? এই তুই যদি প্রত্যেকটা মেয়েকে রাখিস তাহলে অন্য ছেলেদের হবে কি? এই তুইও এত এত মেয়ে মেয়ে করতেছিস কেন? এই হিরো আলম, তুই যদি এরকম প্রত্যেকটা মেয়েকে নিয়ে এরকম করিস তাহলে অন্য ছেলেদের হবে কি? হ্যাঁ, আপনারা বলেন না কেন, আপনাদের কি হবে বলেন? সব মেয়েগুলো তো ওর কাছে যায়, তাহলে আপনার কি, আপনাদের কি হবে? আপনাদের কি পুরুষত্ব নেই নাকি ওরা একারই পুরুষত্ব আছে বলেন?